নমস্কার, কি নাম আপনার?
ধ্রুব দাস।
ধ্রুববাবু, আপনি কোথা থেকে এসেছেন?
ইসলামপুর।
ইসলামপুর। ধ্রুববাবু, আজকে ডক্টর Pandit Acharya Mithun Shastri অঘোরী তারা ভৈরব আজকে রাতে অনলাইন আমাদের সম্পূর্ণ চেম্বার সার্ভিস হলো। যে যে কথাগুলো বললো সেই সেই কথাগুলো কেমন ভাবে মিললো এবং কেমন অদ্ভুত মনে হলো?
আমার তো মনে হলো যে যখনকার কথা হচ্ছে আপনি আমাদের সাথেই ছিলেন,
<laughs>
আর আপনার জানা কিছু বাকি নাই।
আচ্ছা, ঠিক। এবং ছেলে আছে, মহুয়া আছে এবং অর্পণও আছে। কেমন লাগলো আজকের এই সমস্ত ঘটনা?
খুব ভালো গুরুজি। আর বাড়ির পাশে পদ্ম ফুল ফুটছে, এটা তুমি জেনে গেলে হঠাৎ করে, এটা একটা অবাক কাণ্ড।
অবাক কাণ্ড একদম। ঠিক ঠিক। মহুয়া, কেমন লাগলো যে তোমার বাবার বাড়ির অদ্ভুত অদ্ভুত কিছু জায়গার মেনশন পর্যন্ত করে দিচ্ছিল?
ও তো আমি বলবো যে আপনি আমাদের বাড়িতেই থাকতেন মনে হয়, সব জানেন আমাদের থেকে ভালো।
ঠিক ঠিক ঠিক। অর্পণ, কেমন লাগলো? অর্ণব?
খুব সব কিছু শুনে খুব অবাক লাগলো, খুব মানে আলাদাই একটা নতুন কিছু জানা গেল।
ঠিক ঠিক ঠিক। এবং ধ্রুব, আজকে সবচেয়ে বড় বড় যে ঘটনাগুলো বলা হচ্ছিল, যেই ঘটনাগুলো অস্বাভাবিক, মানে
হুম। হ্যাঁ, এটা তো মানে আমরা বুঝতেই পারিনি যে এরকম এরকম জিনিস আপনি সবই জান।
এবং পাপড় দিয়ে রেমেডি করে পাপড়ের উত্তর মিলিয়ে দিয়েছে, কেমন লাগলো এই ঘটনাকে?
হ্যাঁ হ্যাঁ, একদম অবাস্তব জিনিস।
ঠিক ঠিক ঠিক। তোমরা সকলে স্যাটিসফাই তো?
একদম।
হ্যাঁ, একদম।
একদম ঠিক আছে। মহুয়া, তুমি স্যাটিসফাই তো?
হ্যাঁ, আপনার কাছে আসলে ব্যাস আমরা স্যাটিসফাই হব না মানে।
ঠিক ঠিক ঠিক। তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো।
একদম।
জয় মা।
জয়।